Hello guys, good morning. আর নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সাথে। তোমরা দেখছো S P D Sourav vlog channel, আমি সৌরভ। তো আজকে হ্যাঁ বেটা বলো, আসছি। থার্টিন মার্চ, তো আজকে আমাদের fifth anniversary. আজকে আজ হচ্ছে বুধবার, আর এখন বাজছে সকাল আটটা বাজতে পনেরো বাকি আছে এখনও। বেটাকে স্কুল নিয়ে যাবো। তো আজকে কিছু সেরকম প্ল্যান নেই যদিও বা, আর সারাদিন দেখি কী প্ল্যান হয় না হয়, তো সবই তোমার সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আর অতি অবশ্যই তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমাকে তোমরা।
বেটা, আজকে আমাদের পাঁচ বছর পূর্ণ হলো। হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। না দেখি আমাকে ছাড়ো একবার, ছাড়াস না একবার, ছাড়ো বাবা।
ক্রিমটাই বেশি আছে।
ভাতি ভাতি ভালো। এই নাকি একটু নিছিলাম না।
তবে খেতে হ্যাভি টেস্ট। ছেলে পেলে না বেটা, ক্যান্ডেলটা নিবাল।
হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে পাঁচ বছর কমপ্লিট আমাদের বিবাহিত জীবন। সুখ দুঃখ হাসি কান্না ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দরভাবে কেটে গেল এই পাঁচটা বছর। আশা আশা করি আগামী দিনেও এভাবেই সব স্মুথলি পেরিয়ে যাবে, খুব ভালোভাবে পেরিয়ে যাবে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো তোমরা দেখলেই আজকে ছোট্ট একটা সেলিব্রেট করলাম আমরা।